সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলছেন, প্রথমে আল্লাহ ছিলেন এবং আর কিছুই ছিল না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল আরশ বা সিংহাসন সৃষ্টি করলেন। এবং আপনাকে বুঝতে হবে, আমরা সেই আরশের কথা বলছি, সেই আরশ যা কোনো ফেরেশতা দ্বারা বাহিত হওয়ার বা আসমান ও জমিন থেকে অথবা এর নিচে যা কিছু আছে তা থেকে স্বাধীনভাবে সৃষ্টি হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ সৃষ্টি করেছেন। এখন মহাবিশ্ব, গ্যালাক্সি, ট্রিলিয়ন ট্রিলিয়ন তারা এবং ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্রহ এবং আরও অনেক কিছু সম্পর্কে যা আমরা বলেছি তার সবই আসে আসামা আদ দুনিয়া, অর্থাৎ প্রথম আসমানের নিচে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলছেন যে এই আসমানের পরের আসমানের তুলনা মরুভূমিতে পড়ে থাকা একটি আংটির মতো। সুতরাং আমরা যা কিছু মুশাহাদা সম্পর্কে কথা বলেছি তার সবই কেবল একটি আসমান। সব কিছু তার উপরের আসমানের তুলনায় একটি লোহার আংটির নিচে আসে। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই আসমানের তুলনায় তার উপরের আসমানও মরুভূমিতে পড়ে থাকা একটি আংটির মতো এবং সেই আসমানের তুলনায় তার উপরের আসমানও মরুভূমিতে পড়ে থাকা একটি আংটির মতো। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম আসমান পর্যন্ত পৌঁছালেন এবং বললেন, সেই আসমান আল কুরসির তুলনায় আল কুরসি হল পাদপীঠ। সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এটি আরশের একটি সিঁড়ির মতো। এই সব আসমান কুরসির তুলনায় মরুভূমিতে পড়ে থাকা একটি আংটির মতো। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুরসি আরশের তুলনায়, অর্থাৎ সিংহাসনের তুলনায় মরুভূমিতে পড়ে থাকা একটি আংটির মতো। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের উপরে আছেন। এবং ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যখন তিনি আমাদেরকে বিভিন্ন স্তর এবং বিভিন্ন আসমান একে অপরের থেকে কতটা দূরে তা বলছেন, তখন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তার আরশের উপরে আছেন, কিন্তু তার কাছে কিছুই গোপন থাকে না। আর এটাই এর সৌন্দর্য যে এমনকি আয়াতুল কুরসিতে, পাদপীঠের আয়াতে, যা কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কুরসি উল্লেখ করার আগে ওয়াসিআ কুরসি ইউহুস সামাওয়াতি ওয়াল আরদ, যে তার পাদপীঠ আসমান ও জমিনকে ঘিরে রেখেছে, তার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জ্ঞান উল্লেখ করেছেন। আল্লাহ আজ্জা ওয়াজাল উল্লেখ করেছেন যে আসমান ও জমিনে যা কিছু ঘটে তার সব কিছুর উপর তার পূর্ণ জ্ঞান রয়েছে। তার সৃষ্টির অধীনে যা কিছু ঘটে তার কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান থেকে পালিয়ে যেতে পারে না। আর তার কুরসি একাই, পাদপীঠ একাই সব আসমান ও জমিনকে এর নিচে রেখেছে। এখন ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর মন্তব্য করে বলেন যে যদি কুরসি পাদপীঠ সমগ্র আসমান এবং সমগ্র জমিনকে ঘিরে রাখে, তাহলে আরশ কেমন হবে?
সুতরাং আরশের আকার কতটা বিশাল তা বোঝার জন্য আমাদের কাছে কোনো অঙ্গিত নেই এবং অবশ্যই তখনও আপনি আরশের সাথে তুলনা করতে পারবেন না বা আকার অনুমান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে এর তুলনা করার চেষ্টা করতে পারবেন না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো কিছুই নেই। ইমাম আল কুরতুবী রাহিমাহুল্লাহ বলেছেন যে আল্লাহ আজ্জা ওয়াজাল কোরআনে নিজেকে বহুবার মহিমান্বিত আরশের রব, রব্বুল আরশিল মাজিদ বা রব্বুল আরশিল আজিম হিসেবে উল্লেখ করেছেন, কারণ এটি তার সৃষ্টির প্রথম এবং সবচেয়ে মহিমান্বিত এবং সমস্ত সৃষ্টি এর অধীন। এবং এটি আশ্চর্যজনক, কারণ যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সুন্দর সৃষ্টি সম্পর্কে বলেন এবং যখন তিনি সূরা আল হাদিদে তার আরশের উপর আরোহণ সম্পর্কে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানানোর পরপরই যে তিনি তার আরশের উপর আরোহণ করেছেন, তিনি বলেন আল্লাহ আজ্জা ওয়াজাল জমিন থেকে যা কিছু আসে এবং যায়, আসমান থেকে যা কিছু পতিত হয় এবং আসমান থেকে যা কিছু উৎপন্ন হয় তার সব কিছু জানেন। আল্লাহ আজ্জা ওয়াজাল এই বিশ্বের ক্ষুদ্রতম ডিটেলও জানেন। সুতরাং এটা ভেবো না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূরে আছেন, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তুমি যেখানেই থাকো তিনি তোমার সাথে আছেন। মান এবং আল্লাহ আজ্জা ওয়াজাল এর কিভাবে ব্যাখ্যা করেন যে তিনি তোমার সাথে আছেন, যে তিনি সবকিছু দেখেন, তিনি সবকিছু শোনেন, তাই না? তিনি মুসা আলাইহিসসালাম এবং হারুন আলাইহিসসালামকে বলেন আমি তখনও তোমাদের সাথে আছি, আমি সবকিছু শুনি এবং দেখি যা ঘটে, আমার জ্ঞান সবকিছুকে ঘিরে রেখেছে। এবং এটাই একটি সুন্দর প্রভাব যা আমরা কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নায় পাই, যে যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মহিমা বা তার জ্ঞান উল্লেখ করেন, অর্থাৎ তিনি তার শ্রেষ্ঠত্ব উল্লেখ করেন সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে যা একটি দূরত্বের চিত্র তৈরি করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটিকে আমাদের কাছে ফিরিয়ে আনেন। উদাহরণস্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আপনি কি নিরাপদ মনে করছেন? আপনি কি সত্যি নিশ্চিত যে উপরের জন আপনাকে জমিন থেকে, আপনার নিচ থেকে ডুবিয়ে দেবেন না? অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছেন। একইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাথে সেই ছোট্ট গুহায় ছিলেন, গারে থাওরে ছিলেন, তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে কি বলেছিলেন? তিনি তাকে বলেছিলেন, তিনজন সম্পর্কে তোমার কি ধারণা? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের তৃতীয় জন। আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের সাথে আছেন, ভয় করো না, দুঃখ করো না, আল্লাহ অবশ্যই আমাদের সাথে আছেন। সুতরাং যেমন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শ্রেষ্ঠত্বকে স্বীকার করি, আমরা উপলব্ধি করি যে এই রাজা সকল রাজার রাজা, তিনি তার দরিদ্রতম সেবকদের থেকেও বিচ্ছিন্ন নন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনকি চেয়েছিলেন আমরা দোয়া করার সময়ও এই ধারণাটি রাখি। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল ফিরদাউস হল জান্নাতের সর্বোচ্চ স্তর এবং আল ফিরদাউসের উপরে, সরাসরি আল ফিরদাউসের উপরে আছে আর রহমানের আরশ, আরশুর রহমান, জান্নাতের নদীগুলো সেখান থেকে প্রবাহিত হয়। সুতরাং আপনি সুবহানাল্লাহ কল্পনা করতে পারেন, জান্নাতের নদীগুলো আরশ থেকে প্রবাহিত হচ্ছে। এবং তিনি বললেন, যখন তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবে তখন শুধু জান্নাত চাইবে না, তাকে আল ফিরদাউস চাইবে, জান্নাতের সেই স্তর যা সরাসরি তার আরশের নিচে, যেখান থেকে জান্নাতের নদীগুলো প্রবাহিত হয়। এটি কিয়ামতের দিনেও সর্বোচ্চ স্থান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাতজন ব্যক্তির কথা বলেছিলেন যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের নিচে ছায়া পাবেন, যখন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছিলেন যে যখন তিনি উঠবেন তিনি আরশের দিকে ছুটে যাবেন এবং তিনি মুসা আলাইহিসসালামকে ইতোমধ্যে আরশের একটি স্তম্ভ ধরে থাকতে দেখবেন। তাহলে এটি জান্নাতের সর্বোচ্চ স্থান, এটি কিয়ামতের দিনের সর্বোচ্চ স্থান এবং সর্বোচ্চ ফেরেশতাদের মধ্যে রয়েছেন যারা আরশ বহন করেন। আপনি জানেন, আমরা প্রায়ই তাদের আমাদের দুয়ায় অঙ্গিত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাম্মালাতুল আরশ সম্পর্কে কথা বলেন, সেই মহান ফেরেশতা যারা আরশ বহন করেন, এবং তারা এখন চারজন, এবং কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলেন তারা আটজন হবেন, এবং এরা বিশাল মহিমান্বিত প্রাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শ্রেষ্ঠ ফেরেশতাদের মধ্যে থেকে। কিন্তু তখনও সেই ফেরেশতারা কি করছেন? তারা রহমানের তাসবিহ করছেন, তারা আল্লাহর মহিমা ঘোষণা করছেন, তারা আল্লাহর পূর্ণতা ঘোষণা করছেন, এই বোঝাতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ থেকে স্বাধীন, আল্লাহ আরশ বহনকারীদের থেকে স্বাধীন, আল্লাহর আরশের প্রয়োজন নেই, আরশ বহনকারীদেরও আল্লাহর প্রয়োজন নেই। তারা নিরন্তর তার মহিমা ঘোষণা করছেন এবং তার পূর্ণতা ঘোষণা করছেন, কারণ এভাবেই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বুঝি, কারণ আরশের আগে শুধু আল্লাহই ছিলেন। এবং ইমাম মালিক রাহিমাহুল্লাহ রিয়েলি আমাদের আকীদা দিয়েছেন, তিনি আমাদের ধর্মতত্ত্ব বোঝার এবং আমাদের আকীদা বোঝার একটি পদ্ধতি দিয়েছেন। যখন এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করেছিল, এবং এটি একটি বিখ্যাত উক্তি, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল আল্লাহ কিভাবে তার আরশের উপর আরোহণ করেছেন, বিশ্বাসী হিসেবে আমরা এটি কিভাবে বুঝব আল্লাহ কিভাবে তার আরশের উপর আরোহণ করেছেন। এবং ইমাম মালিক রাহিমাহুল্লাহ ঘামতে শুরু করলেন, তিনি কাঁপতে শুরু করলেন, তিনি সেই প্রশ্নের উত্তর দিতে সত্যিই ভয় পেয়েছিলেন, কিন্তু তিনি সবচেয়ে সুন্দর উত্তরগুলোর মধ্যে একটি দিয়েছিলেন, এবং সম্ভবত এটি তার তাকওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করার কারণে হয়েছিল, সম্ভবত আল্লাহ সম্পর্কে কিছু ভুল বলার ভয়ে। আল্লাহ ইমাম মালিক রাহিমাহুল্লাহকে এমন একটি উক্তি দিতে অনুপ্রাণিত করেছিলেন যা একটি শিরোনামে পরিণত হবে, যা সুন্নাহর অনুসারীদের জন্য একটি মন্ত্রবাক্য হয়ে উঠবে, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বিশ্বাস করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় বিশ্বাস করে এবং আল্লাহর উপর মানুষের মাত্রা আরোপ করে না। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন যে আল ইস্তিওয়া উ মা'লুমুন, অর্থাৎ আল্লাহর ইস্তিওয়া বা আরোহণ আরবি ভাষায় লিস্তিওয়া পরিচিত। আমরা জানি আরোহণ মানে কি। তিনি বলেন, কিন্তু আল কাইফু কিভাবে তা আমাদের বোধগম্যর বাইরে, আমরা জানি না এর মানে কি, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের উপর আরোহণ করেন। আমরা এর উপর কোনো মানুষের মাত্রা আরোপ করি না, আমরা কিছুই কল্পনা করি না, আমরা এটি বোঝার চেষ্টা করি না, আমরা কেবল এটি বিশ্বাস করি যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে দিয়েছেন। এবং পরবর্তীতে আমরা যেটি নিয়ে নিজেদের উদ্বিগ্ন করি সেটি হলো এর থেকে আমরা যে উপকারী বিষয়গুলো নিতে পারি, যে শিক্ষা, এবং এটাই আসল কথা। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি বলেছেন?
তিনি বলেছেন যে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টি সম্পূর্ণ করলেন, তখন তিনি নিজের কাছে আরশের উপর লিখলেন যে নিশ্চয়ই আমার রহমত আমার ক্রোধকে ছাড়িয়ে যায় এবং অতিক্রম করে। এতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের উপর নির্ধারিত। তার রহমত তার ক্রোধের চাইতে বড়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আমি আশা করি আপনি এই ভিডিওটি উপভোগ করেছেন এবং এর থেকে উপকৃত হয়েছেন। যদি আপনি করে থাকেন তাহলে দয়া করে এটি শেয়ার করুন এবং যদি আপনি সিরিজের বাকি অংশ অনুসরণ করতে চান তাহলে দয়া করে উপরের বক্সে ক্লিক করুন। আর যদি আপনি আমাদের সব পর্ব এবং অন্যান্য ভিডিও দেখতে চান তাহলে দয়া করে তার নিচের বক্সে ক্লিক করুন এবং আরও অসাধারণ বিষয়ের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।